কঠিন পদার্থের গলনাঙ্ক পর্যবেক্ষণ করতে পারবো। তা আমাদের প্রয়োজনীয় উপকরণ যা যা লাগবে: একটি টেস্ট টিউব, একটি তারজালি, একটি ত্রিপদী স্ট্যান্ড, মোমের গুঁড়া, থার্মোমিটার, স্পিড ল্যাম্প, দিয়াশলাই বক্স, বিকারে কিছু পানি এবং একটি স্ট্যান্ড। একটি টেস্ট টিউবে কিছু মোমের গুঁড়া নেই। টেস্ট টিউবটি স্ট্যান্ডের নিচে হাতলে লাগিয়ে নিই। থার্মোমিটারটিকে টেস্ট টিউবের ভেতরে এমনভাবে স্থাপন করি যেন থার্মোমিটারের পারদ অংশটুকু মোমের গায়ে স্পর্শ না করে। মাঝে মাঝে পারদ স্তম্ভ এবং মোমের গুঁড়ার দিকে লক্ষ্য করি। আমরা মোমের দিকে লক্ষ্য করি, মোমের গুঁড়োগুলো আস্তে আস্তে গলছে। আমরা এখানে লক্ষ্য করলাম মোম যখন গলতে শুরু করেছিল তখন থার্মোমিটারের তাপমাত্রা ছিল সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। তোমরা কি এমন আরও মজার মজার এক্সপেরিমেন্ট করতে চাও?